আজ আমি তোমাদের শোনাবো এক বোবা রাজহাঁসের গল্প। সে কিছুকাল আগের কথা। রাজহাঁসের একটা দল জঙ্গলের ধারে এক নদীতে বসবাস করত। সেই দলের বেশিরভাগ রাজহাঁসই ছিল চঞ্চল প্রকৃতির। সারাদিন তারা শুধু বিনা কারণে ক্যাচর ম্যাচর করত। হংসু নামে একটা রাজহাঁসও সেই দলে থাকত। সে ছিল ভীষণই চুপচাপ আর শান্ত প্রকৃতির, তাই অন্য হাঁসেরা তার সাথে তেমন মিশত না। কম কথা বলার কারণে তাকে সবাই বোবা বোবা বলতো। একদিন এক রাজহাঁস অন্য রাজহাঁসকে নানা ধরনের কথা বলছিল, কিন্তু হংসু তাদের পাশে থেকেও কোনো কথার উত্তরই দিচ্ছিল না। হাঁসের দলের প্রধান তখন বলে,
রাজহাঁসদের কাজই হলো সারাদিন প্যাক প্যাক করা। তাই হংসু এতটা কম কথা বলে, ওকে আসল রাজহাঁস বলে তো মনেই হয় না। ও নিশ্চয়ই বোবা হাঁস।
কিন্তু হংসু কখনোই কারোর কোনো কথাকে অতটা গায়ে নিত না। একদিন হলো কি, এক রাজহাঁসের জমা করা কিছু খাবার চুরি হয়ে গেল। তখন সেই রাজহাঁসটা কাঁদতে কাঁদতে দলনেতাকে বলল,
কেউ আমার জমা খাবার চুরি করে খেয়েছে। আমি চোরকে পালাতে দেখেছি, আর সেই চোর আমাদেরই দলের একজন।
এই বলে সেই হাঁসটা কাঁদতে কাঁদতে দলনেতাকে সব কথা জানালো। সব শুনে দলের প্রধান হাঁস সকল হাঁসকে একটা গাছের নিচে এসে হাজির হতে বললেন। যখন সব হাঁসেরা ওই গাছের নিচে এসে হাজির হলো, তখন দলনেতা সবাইকে উদ্দেশ্য করে বললেন,
কে এই হাঁসের জমা খাবার চুরি করে খেয়েছে? আমি শুনলাম আমাদের দলের কেউই চোর।
তখন অন্য রাজহাঁসেরা নিজেদের মধ্যে বলতে শুরু করলো,
আমাদের দলে এমন কে আছে? হ্যাঁ, আমাদের দলের মধ্যে কে হতে পারে এমন চোর? ওই চোরের তো শাস্তি হওয়া উচিত। দলনেতা কে হতে পারে ওই চোর?
এই হাঁস বন্ধু চোরকে নিজের চোখে পালাতে দেখেছে। ও যা দেখেছে আমাকে সব বলেছে। ওই চোরের ঠোঁটটা ছিল লাল, আর আমাদের দলের তো ঠোঁট লাল হংসু আর বংশুরি আছে।
তারপর হাঁসরা আবারও নিজেদের মধ্যে কথা বলা শুরু করে দেয়।
দলনেতা, আপনি তাড়াতাড়ি এর বিচার করুন, দোষীদের শাস্তি দিন। এরকম কাজ হয়তো হংসুই করতে পারে। এমনিতেও সবসময় চুপ করে থাকে, এটা কোনো বোবা রাজহাঁসই করে থাকবে। আসল রাজহাঁস কখনোই এ কাজ করতে পারে না।
দলের সবার কথাবার্তা শুনে রাজহাঁসের দলের নেতা তো খুব চিন্তায় পড়ে গেল। হঠাৎ করে তার মাথায় একটা বুদ্ধি আসলো এবং তিনি বললেন,
তোমাদের দুজনের মধ্যে কে খাবার চুরি করে খেয়েছো? আমি বিচার করার আগে বলে দাও, আর তা না হলে আমি যদি বিচার করে বের করি চোরকে, তাহলে কিন্তু তাকে কঠিন শাস্তি দেব।
কিন্তু হংসু আর বংশু দুজনেরই কেউ কোনো কথা বলল না। এবার তো দলনেতা আরো চিন্তায় পড়ে গেলেন।
এদের দুজনকেই বরং কঠিন শাস্তি দেয়া হোক।
তখন বংশু ঘাবড়ে গিয়ে বলল,
খাবার খাবার আমি চুরি করে খেয়েছি, হংসু হংসু নির্দোষ।
তখন দলনেতা ঠিক করলেন বংশুকে শাস্তি দেবে কঠিন। তখন পাশ থেকে হংসু বলে উঠল,
আমরা বরং বংশুকে মাফ করে দিই, যেহেতু ও সত্যি কথা বলে নিজের দোষ স্বীকার করে নিয়েছে, নিজের ভুল বুঝতে পেরেছে। আমাদের উচিত বংশুকে ক্ষমা করে দেওয়া।
রাজহাঁসের দলের সকলে বংশুকে ক্ষমা করে দিল আর বংশু সবার কাছে ক্ষমা চাইল। তাহলে বন্ধুরা, এই গল্প থেকে আমরা কি শিখলাম? যে কোনো পরিস্থিতিতে আমাদের সব সময় সত্যি কথা বলা উচিত।